তা তুমি যদি মনে করো আমি জান্নাতে যাব, নামাজ বিরাট পড়া পড়েছি, ওই পেছনে ছোট ক্যাঁকড়াকে গেলেও ভেবে পড়বেন না পড়বেন না, রোজা করতে গেলেও ভেবে করবেন না করবেন না, যাকাত দিতে গেলেও ভেবে দেবেন না দেবেন না, হজ করতে গেলেও ভেবে করবেন না করবেন না।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, পৃথিবীর ভিতরে সব থেকে গরিব কোন ব্যক্তি তোমরা কি জানো? পৃথিবীর ভিতরে সব থেকে গরিব কাকে বলে জানো? আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার ধন সম্পদ নেই, টাকা পয়সা নেই, সেই হলো গরিব। আল্লাহ নবী বললেন, না না, উত্তর হলো না। ও আমার সাহাবীরা, পৃথিবীর ভিতরে পৃথিবীর ভিতরে ওই ব্যক্তিটাই গরিব যে ব্যক্তিটা পৃথিবীর জমিনে ধন সম্পদ কামাই করেছে, পৃথিবীর জমিনে ইবাদত বান্দিগি করেছে, দুনিয়ার জমিনে বিরাট ইবাদত বান্দি করেছে, সত্তর বছর ইবাদত বান্দি করেছে, কিন্তু ময়দানের মাহশারে ওই ব্যক্তিটা যখন আল্লাহ পাকের সম্মুখে হাজির হবে, আল্লাহ প্রশ্ন করবে, ওরে আমার বান্দা, তোর নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, বড় বড় মসজিদে তোর দান আছে, বিরাট বড় বড় প্রতিষ্ঠান মাদ্রাসা তোর তৈরি করা আছে, ওরে আমার বান্দা, সত্তর বছরে ইবাদত করেছি, কিন্তু তোর পিছনে কিছু মানুষ অভিযোগ দায়ের করেছে। বান্দা একবার ফিরে দেখ, কিতাবের ভিতরে এসেছে, ওই বান্দাটা পিছন ফিরে তাকাবে, দেখার সাথে সাথে দেখতে পাবে পিছনে প্রথম কাতারে প্রথম সারিতে ওর বিবি দাঁড়িয়ে রয়েছে।
কার নাম করেছে নবী? এই কার নাম করলেন নবী? বিশ্ব নবী প্রথমেই যে নামটা দিলেন তার নাম বিবি।
চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর জীবন সঙ্গিনী কাটিয়েছিলে। ও মজনেরা, আল্লাহ প্রশ্ন করবে, বান্দি কি অভিযোগ তোমার আছে বলো আমার আবেদ বান্দার বিরুদ্ধে? আল্লাহর ওই বান্দি ওই বিবি বলবে, আল্লাহ আপনার এই বান্দা হজ করেছে, উমরা করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, তাহাজ্জুদ পড়েছে, বিরাট বড় বড় মাদ্রাসাও চালাতো আল্লাহ, বিরাট বড় বড় মসজিদে দান করেছে আল্লাহ, আমি অস্বীকার করতে পারবো না, আমার যত্ন খাবারে কোনো অসুবিধা করতো না আল্লাহ। তবে আমার এক জায়গায় অভিযোগ, আমি চল্লিশ বছর ধরে ওর ঘর সংসার করেছি, আমি পর্দা করতাম না, আমি নামাজ আদায় করতাম না, কোনদিন আমার স্বামী বিনিময়ে আমাকে বকে নাই।
কিরম ফেঁসে গেছেন বুঝতে পেরেছেন তো? আমি কার কথা বলছি? আমার তৈরি করা কথা না বিশ্ব নবীর কথা? জোরে বলেন। নবী যখন বলেছে হবে না হবে না। বিশ্ব নবী যখন বলছে লা শাক্কা ফি, কোনো সন্দেহের জায়গা নেই, কোন সন্দেহের জায়গা নেই। লা শাক্কা ফি ওয়ালা রাইবা ফি, কোন শাক সন্দেহের কোন জায়গা নেই, হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন হবেই হবে। দুনিয়ায় ভাবছো বেঁচে রয়েছি, বিরাট আমাদের স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বাত, না, ওই মহাব্বাতটাই যদি করতে হয় নবীর ইত্তেবা করে মহাব্বাত করো। স্বামী স্ত্রীকে ভালোবাসবে নবীর ইত্তেবা করে, নবী স্বামী স্ত্রীকে মহাব্বত করবে নবীর ইত্তেবা করে, স্ত্রী স্বামীকে মহাব্বত করবে নবীর ইত্তেবা করে, তাহলে ওই স্বামী স্ত্রীর মহাব্বতটাও হবে ইবাদত। একবার জোরে বলুন, কই জোরে হলো কই?
আর একটু ঝেড়ে মারে। নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীরা, মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ও বান্দি এখন কি চাস? আল্লাহর বান্দি বলবেন, তার স্ত্রী বলবেন, ওই আবেদ ব্যক্তির স্ত্রীটা বলবেন, আল্লাহ আমার অভিযোগ একটাই, ও আমাকে কোনোদিন ধমক দিত না, তরি তরকারি যদি লবণ কম হতো কিংবা লবণ যদি বেশি হয়ে যেত, হলুদ যদি কম হতো কিংবা হলুদ যদি বেশি হয়ে যেত, বিনিময়ে আমাকে বকাবকি করেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, কিন্তু না না না, ও আমাকে নামাজের জন্য কোনোদিন বকাবকি করেনি, পর্দার জন্য কোনোদিন বকাবকি করেনি। আল্লাহ এই মহাময়দানে কেউ তো কারণ না। আমি জানতে চাই চল্লিশ বছর ধরে ওকে যে খেদমত আমি দিয়েছি, ওর ঔরসকে ওর বংশকে বাঁচিয়ে রাখার জন্য আমার ইজ্জতকে ওর সামনে তুলে ধরেছিলাম। ও আমার সঙ্গে মেলামেশা শারীরিক সম্পর্ক করে ওর পেটেতে আল্লাহ আপনি ওর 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 ওসিলায় আমার এহেরেমে আমার পেটেতে ওর বংশের বাতি দিয়েছিলে। দশ মাস দশ দিন ওই বাচ্চাকে নিয়ে আমি বহন করেছি আল্লাহ। শুধু তাই নয়, আমার গর্ভ ধারণ করার পরেও আবার যখন প্রসব হলো ওর ছেলে হয়েছে আল্লাহ, একটা দুটো নয়, চার থেকে পাঁচটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে আরো চারটে। আমি এতগুলো সন্তান প্রসব করলাম, সব ওরই সন্তান ভোটার কার্ডে, আইডি কার্ডে, আধার কার্ডে কোনো জায়গায় আমার নাম ছিল না, সব ওর নাম ছিল ওর বাচ্চাদের নিচে। ও রব্বুল আলামিন, এত কিছু ওর জন্য আমি বলিদান করলাম, আমার জীবনের প্রতিটা মুহূর্তের জন্য দিয়ে দিলাম, আমার সুখ আমার শান্তি সব তুলে দিয়েছি। আজ এই মহাময়দানে তোমার দরবারে আমার আরজু আল্লাহ, ও যদি জান্নাতে যায় আমি জান্নাতে যেতে চাই।
কিরকম টেনে ধরে বুঝতে পেরেছেন তো? এই হাটে বাজারে মাছ হাটের সময় সময় ক্যাঁকড়া আনে না, ক্যাঁকড়া আনে না, এই নোনা ক্যাঁকড়া একটা ঠ্যাং এরম বেঁধে আনে না, কথা বলে না, ক্যাঁকড়া বেঁধে আনে না, আর একটা ঠ্যাং খোলা রেখে দেয়। অনেকে দুটো ঠ্যাং দুটোই আংটা বেঁধে রেখে দেয়, ওই বাজরাতে ঝুড়িতে রেখে দেয়। আমাদের বাজারে এই ক্যাঁকড়া দেখি, একটা ক্যাঁকড়া বড় ক্যাঁকড়া, ও আস্তে আস্তে এসে ছোট ছোট পা দিয়ে কোন রকম করে আস্তে আস্তে ধরে ধরে ঝুড়ির ওই কানা পর্যন্ত উঠেছে। আর ক্যাঁকড়ার চোখ জানেন তো, ঠেলে এরম উঠে দেখে ঘোরায়। কথা বুঝতে পারছেন না? ছোট সাইজের ক্যাঁকড়া ও ঘুরে দেখে সর্বনাশ, বড়টা পালাচ্ছে। ও আস্তে আস্তে কষ্ট করে উঠে ও সেই বাঁদারে উতি ঠ্যাং বা দিয়ে দিয়েছে। ক্যাঁকড়া, বুঝতে পারছেন না? বড় সাইজটা ঝুড়ি টপকে মনে করতেছে নিচে পড়লি বোধহয় পানি বাবা। আর ওই ওই পর্যন্ত ওঠার পরই ছোট ক্যাঁকড়া গিয়ে ওর ওই আংটাতে এর আংটা বাঁধিয়ে দিয়ে ও ইশারা করছে, যাচ্ছিস কোথায়, আমিও যাব। আলোচনা বুঝতে পারেননি? তা তুমি যদি মনে করো আমি জান্নাতে যাব, নামাজ বিরাট পড়া পড়েছি, ওই পেছনে ছোট ক্যাঁকড়াকে বিবি। আল্লাহ, ও যদি জান্নাতি হয় তাহলে আমাকেও দিতে হবে, কারণ ও ইবাদত করেছে, আমি ইবাদত করিনি, এটা সত্য, কিন্তু ওরই তো খেদমত করেছি আমি, ওরই তো সন্তান ধারণ করেছি পেটে, ওর জন্যই তো আমার রূপ যৌবন সব শেষ করেছি, তাহলে আমি জান্নাতে যাব না কেন? ওর দাবিটা ঠিক না ভুল? জোরে বলেন না। ন্যায্য না অন্যায্য? ন্যায্য তো। আল্লাহ বললেন, কি গো আবেদ, কি হলো?
আল্লাহ পাক বলবেন, আমার বিচার দুনিয়ার বিচারের মতো নয়, আমার বিচারটা সোজা সাপটা। এ আমার আবেদ বান্দা, বিবির খেদমত চল্লিশ বছর ধরে নিয়েছিস, তাই ওই চল্লিশ বছরে খেদমতের বিনিময়ে তোর সত্তর বছরের ইবাদত থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দিলাম।
একে ঘাবলায় কত শেষ? চল্লিশ শেষ। আছে কত? তিরিশ। পেছনে আর কেউ আছে বলে মনে হয়?
এখনো সেই পাঁচটা ছেলে চারটে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনো ভাই রয়েছে যে ভাইকে বিনা কারণে গালাগালি করেছিলি, ধন সম্পদ অর্থ তাদের কাছ থেকে ফাঁকি মেরেছিলি, ফারায়েজ নষ্ট করেছিলি। বোন দাঁড়িয়ে রয়েছে, যে বোনের ফারাজ তুই দিসনি, হক মেরে তুই দুতলা কোটা ঘর বানিয়েছিস। এখনো দাঁড়িয়ে আছে মা বাপ, যে মা বাপকে তুই খেতে দিতিস না, বিবির কথা শুনে তুই তাকাতিস না।
তিরিশই কুলোবে বলে মনে হয়? আমি বলো তৈরি করে বলছি না, এটা একটু আপনাদের মতো করে একটু বোঝাচ্ছি, রাসূলের হাদিস।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ওই সময় সবাই এর নেক আমলগুলো নিয়ে চলে যাবে, ঝুলি খালি হয়ে যাবে, এর নেওয়ার মতো জান্নাতে যাবার মতো আর কোনো পজিশন নাই, একটা নেকিও নাই। এই সময় দেখা যাবে বাপ মা দাঁড়িয়ে রয়েছে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী জানালে ওর বাপ মা এসে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে ওর বিবির কারণে ওর যখন বিবাহ হয়নি ওকে আমি কত কষ্ট করে আমরা মানুষ করেছিলাম, আমরা না খেয়ে ওকে খানা খাইয়েছিলাম। ও রব্বুল আলামিন, ও যখন প্রাপ্ত বয়স্ক হলো ওকে বিবাহ দিলাম, সুন্দরী দেখে বিবাহ দিলাম, ওর পছন্দ দেখে বিবাহ দিলাম, কিন্তু না না না, ও বিবি আমরা মা বাপ আমাদের কথা ভুলে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ, এমন কি খেতে দিত না, খোঁজ নিত না, সামনে দিয়ে হেঁটে গেলে ভালো মন্দ জিজ্ঞাসা করতো না। আল্লাহ আমাদের এই অভিযোগটা কি করার নাই। আল্লাহ অভিযোগটার অভিযোগের অভিযোগকারী অভিযোগটা নিয়ে নিয়ে বান্দা নামায় আমলে আর কোনো কিছুই নাই, নেকি বলে আর কিছুই নাই। বান্দা মা বাপের জীবনের গোনাটা এর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে একে জাহান্নামায় পাঠিয়ে দেবে। ও বাবা সাহাবীরা, ওই ব্যক্তিটাই গরিব যে সত্তর বছর ইবাদত করার পরে জাহান্নামায় যাবে।
তাহলে নেকি করতে গেলেও ভেবে করতে হবে না হবে না? এই কথা বলে না তো সব চুপ করে। নামাজ পড়তে গেলেও ভেবে পড়বেন না পড়বেন না? রোজা করতে গেলেও ভেবে করবেন না করবেন না? যাকাত দিতে গেলেও ভেবে দেবেন না দেবেন না? হজ করতে গেলেও ভেবে করবেন না করবেন না? যে এক কথায় এক কথায় শরিয়াতের নির্দেশ অনুযায়ী যদি আপনি চালাতে পারেন নসিব ভালো, নইলে সব গেল, নইলে সব গেল। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন।